বাংলা একাডেমির বানান রীতি পাল্টানোর দাবি কবিতা পরিষদের। বাংলা একাডেমির নবনিযুক্ত মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আজমের সঙ্গে জাতীয় কবিতা পরিষদের নেতারা সাক্ষাৎ করেছেন। তারা বাংলা একাডেমির বানান রীতি পাল্টানোর দাবিসহ চোদ্দ দফা সংবলিত একটি স্মারকলিপি প্রদান করেছেন। রোববার বাইশে সেপ্টেম্বর বাংলা একাডেমির মহাপরিচালকের কাছে এ স্মারকলিপি তুলে দেন। স্মারকলিপিতে তারা একাডেমির নতুন বানান রীতি বাতিল, দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত ও যথাযথ ব্যবস্থা গ্রহণ, রাজনৈতিক বিবেচনায় প্রদত্ত গত ষোলো বছরের সকল পদক ও পুরস্কার বাতিল, একাডেমির পত্রিকা উত্তরাধিকারকে গতিশীল এবং সকলের অংশগ্রহণমূলক করে তোলা, বইমেলাকে ফ্যাসিস্ট বিরোধী, নিরপেক্ষ ও মেধাভিত্তিক জাতীয় উৎসবে পরিণত করা, আওয়ামী তল্পিবাহক প্রকাশকদের হাত থেকে প্রকাশনা শিল্পকে রক্ষা করা প্রভৃতি দাবি উত্থাপন করেন। জাতীয় কবিতা পরিষদের আহ্বায়ক কবি মোহন রায়হানের নেতৃত্বে এ প্রতিনিধি দলে অন্যান্যের মধ্যে সংগঠনের যুগ্ম আহ্বায়ক শাহীন রেজা, সদস্য সচিব রেজাউদ্দিন স্টালিন, প্রধান সমন্বয়ক মানব সুরত, দপ্তর সমন্বয়ক কামরুজ্জামান আসাদ কাজল, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা কবি A B M Sohel Rashid, Nurunnabi Sohel, Sumana Naznin, Rokon Zahur প্রমুখ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বাংলা একাডেমির আইন অনুযায়ী ডক্টর মোহাম্মদ আজমকে পাঁচ সেপ্টেম্বর থেকে পরবর্তী তিন বছরের জন্য এর মহাপরিচালক পদে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। জাতীয় কবিতা পরিষদের সময় উপযোগী ইতিবাচক এই পদক্ষেপকে সমর্থন জুগিয়েছেন দেশের সকল সম্মানিত কবি ও লেখকগণ।